একজনের পক্ষে কিছুই করা যায় না। আমি গণতন্ত্রের কথা বলতে গিয়ে, গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে গণতান্ত্রিকভাবে আমি সংখ্যালঘু হিসেবে আমি হেরে গেলাম।
মাহবুব তালুকদার, সত্য বলার সাহস। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার ইতিহাসে একজন সাহসী কণ্ঠ মাহবুব তালুকদার। প্রধান নির্বাচন কমিশনার না হয়েও দায়িত্ব পালনকালে তিনি বারবার বলেছিলেন, গণতন্ত্র ছাড়া নির্বাচন পূর্ণাঙ্গ নয়। সরকারি চাপ ও রাজনৈতিক প্রভাবকে তোয়াক্কা না করে তিনি নিজের অবস্থান স্পষ্ট করেছেন প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে।
গত 50 বছরের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন নিয়োগের আইন প্রণয়ন করা হয়নি।
1942 সালের 17 ডিসেম্বর কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন মাহবুব তালুকদার। শৈশব থেকেই সাহিত্যপ্রেমী, ন্যায়নিষ্ঠা ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে যোগ দেন মুজিবনগর সরকারের তথ্য মন্ত্রণালয়ে। স্বাধীনতার পর দীর্ঘ সরকারি চাকরি জীবনে শিক্ষা, সংস্কৃতি ও প্রশাসনিক বিভিন্ন পদে সততার সাথে দায়িত্ব পালন করেন। 2017 সালে রাষ্ট্রপতি তাকে নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ দেন। কিন্তু খুব দ্রুতই তিনি হয়ে ওঠেন কমিশনের অভ্যন্তরে ভিন্ন মতের প্রধান কণ্ঠস্বর। 2018 সালের জাতীয় সংসদ নির্বাচন সহ একাধিক স্থানীয় সরকার নির্বাচনে তিনি প্রকাশ্যে বলেছিলেন, ভোট প্রতিযোগিতামূলক হয়নি, অনিয়ম হচ্ছে, ভোটাররা ভোট দিতে পারছেন না। এসব নিয়ে তিনি একের পর এক লিখিত নোট অফ ডিসেন্ট জমা দেন। এই অবস্থান সরকারের জন্য অস্বস্তিকর ছিল। অনেক সময় তার বক্তব্য প্রচারে বাধা এসেছে, অফিসিয়াল অনুষ্ঠানে উপেক্ষিত হয়েছেন, এমনকি কিছু সময় তিনি এক প্রকার প্রশাসনিক অবহেলারও শিকার হয়েছেন।
আমি কমিশনে বক্তব্য রাখতে গেছি, বিশেষ করে বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সেই কমিশনের বক্তব্যটা আমাকে রাখতে দেওয়া হলো না। কেন? এখানে আমাকে বলা হলো এগুলি সংবিধান বিরোধী। আর এই সংবিধানই তো আমাকে শক্তি দিয়েছে, ভাব প্রকাশের এবং মতামত প্রকাশের স্বাধীনতা তো সংবিধানই আমাকে দিয়েছে। যে সংবিধান রক্ষার জন্য আমি শপথ গ্রহণ করেছি, প্রতিনিয়ত আমি চিন্তা করেছি এই সংবিধানের রক্ষার জন্য যা কিছু করার তা আমাকে করতেই হবে। আমি সংবিধানের নিরাপত্তা বিধান করবার কথা ভেবেছি।
তিনি সর্বদাই একটা কথা বলতেন, আমি সরকার বা কোনো দলের কাছে দায়বদ্ধ নই, আমি জনগণের কাছে দায়বদ্ধ। তার নিরপেক্ষতা ছিল স্পষ্ট। আওয়ামী লীগ সরকারের সময়ও তিনি ক্ষমতাসীনদের সমালোচনা করেছেন, যেমন করেছেন অতীতের সরকারের ক্ষেত্রেও। তিনি বিশ্বাস করতেন নির্বাচন কমিশনের প্রথম দায়িত্ব হল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, কোনো রাজনৈতিক দলকে সুবিধা দেওয়া নয়। পেশাগত জীবনের পাশাপাশি তিনি ছিলেন কবি, প্রাবন্ধিক ও স্মৃতিকথা লেখক। বাংলা একাডেমি সাহিত্যে পুরস্কার সহ বহু সম্মাননা পেয়েছেন। 2022 সালের 15ই আগস্ট তার মৃত্যুতে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের ভিতরে নেমে আসে এক শোকাহত সময়। সবাই স্মরণ করে তিনি ছিলেন সত্য বলার সাহসী প্রতীক। মাহবুব তালুকদারের জীবন আমাদের মনে করিয়ে দেয়, নির্বাচনের নিরপেক্ষতা রক্ষায় ব্যক্তিগত সাহস, সততা এবং জনগণের প্রতি দায়বদ্ধতাই সবচেয়ে বড় শক্তি। তিনি শিখিয়ে গেছেন, ক্ষমতার চেয়ে সত্য বড় আর পদমর্যাদার চেয়ে ন্যায়ের মূল্য বেশি। এমন সত্য বলার সাহসী বীর গড়ে উঠুক বাংলার ঘরে ঘরে, যে নাকি সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলে এবং এর উপর অবিচল থাকে। Revolution 24 এর পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ যেন তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন।